তো চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। দুই হাজার পঁচিশ আজকে থেকে শুরু। আজ একই জানুয়ারি বুধবার দুই হাজার চব্বিশ। তো পয়লা জানুয়ারির আজকের দিনের আজকের আপডেটে কী আছে আবহাওয়ার, তাতে কোনো রকমভাবে পরিবর্তন হয়েছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কী আছে। আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ রয়েছে শ্রীলঙ্কার দক্ষিণের সাইড নিয়ে, বঙ্গোপসাগর এবং আরব সাগরের সাইড নিয়ে। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি এই নিম্নচাপগুলি আগামী দিনগুলিতে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকেই থাকবে। এর মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, আর এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তটা শ্রীলঙ্কার দক্ষিণে হয়ে আরব সাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণ বঙ্গোপসাগরে কোনো রকমভাবে প্রবেশ করছে না আমরা যেটা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলিতে নিম্নচাপের কারণে শ্রীলঙ্কার মধ্যে বৃষ্টি হবে। তামিলনাড়ুর দিকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আজকের দিনেই তামিলনাড়ুর সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকবে, আগামীকাল থেকে কোনো নিম্নচাপ থাকার সম্ভাবনা নেই। এছাড়া বঙ্গোপসাগরে তেমন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না আগামী দিনে। এখন দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বাংলা জুড়ে নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে কিনা। আমরা যদি আজকের দিন থেকে আগামী দিনগুলিতে দেখি আগামী ছয় তারিখে পর্যন্ত দেখতে পাচ্ছি নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই। তো তাপমাত্রা পারদ কমবে, ঠান্ডা বাড়বে, ঘন কুয়াশাও বাড়তে যাচ্ছে। তো দেখে নিচ্ছি তাপমাত্রা, তারপরে দেখে নেব ঘন কুয়াশা। আজকে সকালের দিকে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তেরো থেকে চোদ্দো বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর সাইড নিয়ে। এছাড়া ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আমাদের ত্রিপুরা রাজ্যে চোদ্দো থেকে পনেরো, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে তেরো থেকে চোদ্দো, আসামের শিলচরে চোদ্দোর কাছাকাছি আছে। আজকে দুপুরের মধ্যে গেলে চব্বিশ থেকে পঁচিশের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আজকে দুপুরে কিন্তু তাপমাত্রা তেমন থাকবে না। আমরা যেটা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার সাথে সারা দিনভরই থাকবে ঘন কুয়াশা আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, যার কারণে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ। আজকে রাত্রির মধ্যে গেলে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উত্তরের দিকে চোদ্দো আর দক্ষিণের দিকে সতেরো থেকে আঠারো। তাতে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে সতেরোর কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে পনেরো থেকে ষোলো, আসামের শিলচরের দিকে থাকবে পনেরোর কাছাকাছি। আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি এগারো থেকে বারোর কাছাকাছি থাকবে বাংলাদেশের উত্তরের জেলায়। দক্ষিণের জেলাগুলির দিকে চোদ্দো থেকে পনেরো, আমাদের ত্রিপুরা রাজ্যে চোদ্দো থেকে পনেরোর কাছাকাছি। তো আগামীকাল থেকে ঠান্ডা আরও বাড়বে, এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা পারদ কমে যাবে। দক্ষিণবঙ্গে যেটা দেখতে পাচ্ছি বাংলা জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে বারোর কাছাকাছি। তো আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি চব্বিশ থেকে পঁচিশ দুপুরে, রাত্রির মধ্যে চোদ্দো থেকে পনেরো, রাত্রির তাপমাত্রা কমবে আগামীকাল থেকে। আগামীকাল থেকে যেটা দেখতে পাচ্ছি সকাল এবং রাত্রির দিকে ঠান্ডা বাড়বে। আগামীকাল থেকে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে বারো। এছাড়া আগামী দিনগুলিতে আরও তাপমাত্রা কমবে কিনা আগামী ছয় তারিখ সকালের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি একই রকম বারো থেকে তেরোর কাছাকাছি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, তার চাইতে আর বেশি তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো চলে এলাম ঘন কুয়াশায়। আগামীকালকের মধ্যে যদি সকালের দিকে যাই দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকবে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরে সিলেট, ময়মনসিংহ, এছাড়া আসামের শিলচরে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও একদম ঘন কুয়াশা থাকার সম্ভাবনা।
এছাড়া আগামী তিন তারিখ শুক্রবার সকালের দিকে দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকবে রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, এছাড়া আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও একদম ঘন কুয়াশা থাকবে এই সাইড নিয়ে। এছাড়া বাংলাদেশের পশ্চিমের সাইড নিয়ে মোটামুটি পরিষ্কারই থাকবে, তেমন ঘন কুয়াশা থাকবে না, হালকা পাতলা কুয়াশা থাকবে।